ডিজাইনটা দেখতে পাচ্ছি, এটা সম্পূর্ণ এখানে পার্লের কাজ করা, লেচর করা থাকবে। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা ভিউয়ার দেখতে ভিতর পাবেন, স্লিভসটা টার্সেল করা আছে।
ফ্যাব্রিকের পাচ্ছেন।
এটা হচ্ছে পুরো প্যানেল, বডি হবে 38 থেকে 46 পর্যন্ত।
হচ্ছে প্যান্ট, ওড়নাটা
ঠিক আছে,
দুবাই সিল্কের ভিতরে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালেকশন সিল্ক করা, একদম প্রিমিয়াম কোয়ালিটি, পাকিস্তানি ইন্সপায়ার্ড তো একটা করেই কালার ডিজাইন থাকে।
এগুলো সব ঠিক আছে, হোলসেল, ঠিক
সেলের
একটা কালার।
আছে, থাকতে পারবেন।
ক্ষেত্রে কিন্তু ভিডিও কলে দেখে নিতে, এটাও কিন্তু একদম হচ্ছে গর্জাস করে সিকোয়েন্স আমরা কাজ করা। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টিয়ার ফ্যাশন হাউস থেকে। পাকিস্তানি ইন্সপায়ার্ড খুব সুন্দর সুন্দর নতুন নতুন ডিজাইন দেখাবো আজকে। কাবলি সেট আছে, ঠিক আছে, থ্রি পিস আছে, কাবলি আছে, ফুল ভিডিও কন্টিনিউ করবেন। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে। আর এগুলো কিন্তু খুচরা মূল্যটা ভিডিওতে বলবো, হোলসেলের জন্য যোগাযোগ করবে, দামটা আরো কমবে, তাই না?
ফার্স্টে এই কালারটা দেখাই।
আচ্ছা, তো শুরুতে দেখাবো এই ডিজাইনটা দেখতে পাচ্ছি, এটা সম্পূর্ণ এখানে পার্লের কাজ করা, লেচর করা থাকবে। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা ভিউয়ার দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু টার্সেল দেওয়া আছে, তাই না?
জি,
এটা হচ্ছে এটার প্যানেলটা, এটা কিন্তু সিনথেটিক জর্জেটের ভিতরে পাবেন।
এটা হচ্ছে এটার প্যান্ট আপু।
আচ্ছা, এটা জামা পায়জামা সেম ফ্যাব্রিকের ভিতরে আছে, ওড়নাটা থাকবে জর্জেট।
জি, এই হচ্ছে এটার ওড়নাটা,
আচ্ছা, এই হচ্ছে ওড়না, ওড়নাটা কিন্তু ডিজিটাল প্রিন্ট করা। প্রাইস থাকবে কত ভাইয়া?
মাত্র হচ্ছে 1200 টাকা।
1200 টাকা। এটা রিটেল প্রাইস 1200 টাকা, হোলসেল নিলে দামটা কিন্তু আরো কমে যাবে।
জি জি
কালার একটাই আছে।
জি, একটাই কালার।
আচ্ছা, তো এখন একটা খুব সুন্দর কাবলিসের দেখাবো, দেখতে পাচ্ছেন এটাও কিন্তু মাইক্রোস্টিচ জর্জেট ফ্যাব্রিকের ভিতর পাবেন, স্লিভটা টার্সেল করা আছে।
ফার্স্টে এই ডিজাইন, তারপরে এই ডিজাইনটা,
এটা হচ্ছে পুরো প্যানেলটা কাবলি স্টাইলের থাকবে, ডিজিটাল প্রিন্ট করা।
এই হচ্ছে প্যান্টটা,
আর এটার কিন্তু প্রচুর ডিমান্ড। এটা হচ্ছে প্লাজো, ওড়নাটা থাকবে জর্জেটের ভিতরে ডিজিটাল প্রিন্ট।
এই হচ্ছে ওড়নাটা।
প্রাইস কত ভাইয়া?
এটা হচ্ছে আপু 1150।
1150 টাকা fixed and final price, retail price.
G, কালার হচ্ছে চারটা।
হোলসেলের জন্য যোগাযোগ করবেন। কালার হবে টোটাল 4টা, বডি হবে 38 থেকে 46 পর্যন্ত, ঠিক আছে?
হ্যাঁ, এই হচ্ছে প্যান্ট, ওড়নাটা,
ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, ঢাকার বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন।
এই একটা কালার, এই যে প্যান্ট, এই যে ওড়নাটা।
প্যান্ট, ওড়নাটা।
এটা হচ্ছে লাস্ট কালার।
আচ্ছা, এটা হচ্ছে লাস্ট অন কালার, লেমন টাইপের কালারটা। প্রাইস থাকবে সেম, মাত্র পেয়ে যাচ্ছেন 1150 টাকায়।
জি, এই যে প্যান্ট, এই যে ওড়নাটা, 1150 টাকা।
আচ্ছা, এটা দেখেন, এটাও কিন্তু ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকবে, খুব সুন্দর। এটা হচ্ছে দুবাই সিল্কের ভিতরে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা কালেকশন।
জি,
এগুলোর লেন্থ কিন্তু হবে 44, ঠিক আছে?
এটা হচ্ছে প্যান্টটা,
এটা হচ্ছে প্লাজো কাট প্যান্ট থাকবে, ডিজিটাল প্রিন্ট করা, ওটা সিল্কি কটন।
আর এই হচ্ছে এটার ওড়নাটা আপু।
আচ্ছা, প্রাইস কত এটার?
এটা মাত্র 1000 টাকা আপু।
মানে এই থ্রি পিস অনলি 1000 টাকা। আচ্ছা, কালার একটাই আছে, ওকে।
জি, মাত্র 1000 টাকা, একটাই কালার। জি, একটাই কালার। তারপরে এই ডিজাইনটা দেখাই।
আচ্ছা, এখন সুন্দর একটা ডিজাইন দেখাবো। এটাও কিন্তু মাইক্রো স্টিচ জর্জেট ফ্যাব্রিক, স্লিভসটা দেখেন সম্পূর্ণ টার্সেল করা, একদম প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে? এগুলো সব মাইক্রো স্টিচ জর্জেট ফ্যাব্রিকের ভিতরে 36 থেকে 46 বডি।
জি, তারপরে হচ্ছে এটাই,
এটা হচ্ছে প্যান্টটা দেখতে পাচ্ছেন, প্যান্টটি কিন্তু প্রচুর ঘের থাকবে।
এ হচ্ছে এটা ওড়নাটা।
এই হচ্ছে এটার ওড়নাটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর।
জি,
প্রাইস কত এটার?
এটা হচ্ছে 1150।
1150। কালার আছে, আচ্ছা একটাই ডিজাইন।
হ্যাঁ, না একটাই কালার, ডিজাইন হচ্ছে।
আচ্ছা, এগুলো সব পাকিস্তানি ইন্সপায়ার্ড তো একটা করেই কালার ডিজাইন থাকে, ঠিক আছে?
জি, হাতাও পম পম করা আছে।
এটাও কিন্তু হাতাটাও পমপম করা পাবেন।
জি, এটা হচ্ছে এটা প্যান্টটা, এটা হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা কিন্তু থাকবে প্লাজো কাট, এটা ওড়নাটা 1150 টাকা ফিক্সড প্রাইস, তাই না?
1150 টাকা। জি জি, এটা একটা কালার,
আচ্ছা, এটা হোলসেলের ক্ষেত্রে কিন্তু ভিডিও কলে দেখে নিতে পারবেন, সেক্ষেত্রে দামটা আরও কমে যাবে।
এই যে প্যান্টটা, এই হচ্ছে ওড়নাটা, 1150 টাকা।
এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা, 1150 টাকা।
জি, এই একটা,
আচ্ছা, এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটা স্টোনের কাজ করা থাকবে পুরো বডিটা, এখানে মিরর করা আছে প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা, 1150 টাকা।
এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা, 1150 টাকা। হ্যাঁ,
আচ্ছা, যারা কটন চাচ্ছেন তারা কিন্তু এগুলো নিতে পারেন। এগুলো সম্পূর্ণ এসি কটনের ভিতরে, সম্পূর্ণ বডিটা কাজ করা, স্লিভসে কাজ দেখতে পাচ্ছেন। আর এটা কিন্তু কাজের ফিনিশিংটা দেখেন, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা থাকবে।
এটা হচ্ছে প্যান্ট, হ্যাঁ, আর এই হচ্ছে এটার ওড়নাটা।
প্যান্টটা প্লাজো কাট, তাই না? 100% কটনের ভিতরে পাচ্ছেন। আর ওড়নাগুলো দেখেন, বিশাল বড় একটা ওড়না। প্রাইস কত ভাইয়া?
এটা মাত্র 900 টাকা, দুইটা কালার আপু।
900 টাকা। কালার আছে কয়টা? দুইটা কালার, ওকে। এটা হচ্ছে পিঙ্ক কালার, দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা কালার কিন্তু এটা প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা, ওকে।
এটা প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা। তারপরে এই ডিজাইনটা দেখাই।
আচ্ছা, এটা দেখেন, এটা একদম গর্জিয়াস একটা কালেকশন থাকবে। এটাও কিন্তু একদম হচ্ছে গর্জিয়াস করে সিকোয়েন্স আমরা কাজ করা, টার্সেল দেওয়া আছে।
জি
আর এটা হচ্ছে স্লিভসের পোর্শন, ঠিক আছে?
জি, এটা হচ্ছে প্যান্ট, প্যান্টের নিচেও ইয়া করা, ঠিক আছে, কাজ করা।
পুরো প্যানেলে দেখেন কটন, 100% কটন। আচ্ছা, এটা প্যান্টেও কিন্তু কাজ করা থাকবে, ওড়নাটা থাকবে প্রিন্ট করা কটনের ভিতরে, খুব সুন্দর একটা ওড়না।
আর এই হচ্ছে এটার ওড়নাটা।
প্রাইস কত এটার?
হ্যাঁ, এটা হচ্ছে আপু 1250 টাকা।
1250। কালার দুইটা।
জি, দুইটা কালার।
আচ্ছা, এটা কিন্তু দুইটা কালারই কিন্তু সুন্দর দেখতে পাচ্ছেন। এটা একটা কালার থাকবে, এটা প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা।
জি, প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা।
আচ্ছা ভিউয়ার্স, থ্রি পিসের লাস্ট অন একটা ডিজাইন দেখাবো।
এটা হচ্ছে একটা ডিজাইন,
এটা নিমকি ডিজাইন করা, পিওর কটন, নিচে কিন্তু কাটার করা, বোরিং এর কাজ করা, ঠিক আছে?
হাতেও কাজ করা
এটা হাতায়ও কাটার করা পাবেন। প্যান্টটা থাকবে কটনের ভিতরে।
প্যান্টটা। আর এই হচ্ছে এটার ওড়নাটা।
দেন এই হচ্ছে এটার ওড়নাটা, ওটা কিন্তু খুব সুন্দর পিওর কটন। প্রাইস কত এটার?
জি, এটা হচ্ছে 1200 টাকা, দুইটা কালার।
1200 টাকা। কালার আছে কয়টা? আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল দুইটা, দেখতে পাচ্ছেন। এটা একটা কালার থাকবে খুব সুন্দর, এটা কিন্তু আঙুর টাইপের কালারটা, এটা হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা। জি, এখন কিছু টু পিস দেখাই।
আচ্ছা, এখন কিছু টু পিস দেখাবো, ঠিক আছে?
জি,
এগুলো কিন্তু শার্ট টু পিস, সম্পূর্ণ বাটনগুলো ওপেন করতে পারবেন, ওপেন বাটন, দুই পাশে দুইটা পকেট থাকবে, আর পুরো পকেটটা কুলসি কাটা কাজ করা, ঠিক আছে?
পকেট সিস্টেম আছে। জি
এটা স্লিভসটা কফ করা থাকবে। এটা হচ্ছে জামাটা, মানে শার্টটা।
জি, এই হচ্ছে এটা প্যান্টটা আপু,
আর এটার প্যান্টটা প্যান্ট কাট না palazzo cut? Palazzo cut.
হ্যাঁ, palazzo প্রাইস হচ্ছে 850 টাকা।
Price কত? 850। একদম কোয়ালিটি ফুল যারা চাচ্ছেন স্পেশালি তাদের জন্য। কালার আছে, এটা ব্ল্যাকের ভিতরে, এগুলো রং কষের গ্যারান্টি।
জি,
আর এটার বডি হবে সর্বোচ্চ 40-42।
সাইজ আছে আপু। হ্যাঁ,
আচ্ছা, এটা একটা কালার।
এই একটা কালার।
এগুলো সবগুলো প্রিন্ট কালার চেঞ্জ, তাই না?
জি,
বাট ডিজাইনগুলো সেম।
Same design.
আচ্ছা, প্রাইস থাকবে 850।
এটা প্যান্ট 850।
আচ্ছা, এখন দেখাবো কামিজ প্যাটার্নে, ঠিক আছে?
একটা,
এটা কিন্তু একদম সাদাবাহার একটা ডিজাইনে থাকবে, বাটন করা, এখানে টার্সেল দেওয়া আছে।
হ্যাঁ,
এটাও কিন্তু সম্পূর্ণ আরি কাজ করা, দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ আরি কাজ করা, ওকে।
জি জি, এই হচ্ছে এটা প্যান্টটা,
এটা কন্ট্রাস্টে প্যান্ট পাবেন। এটা প্রাইস ভাইয়া রং কষের গ্যারান্টি আছে?
এটা হচ্ছে 850। জি, রংকশ গ্যারান্টি।
আচ্ছা, রং কষের 100% গ্যারান্টি।
এই একটা কালার, এই যে প্যান্ট।
সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে, এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কালার কম্বিনেশন।
জি, এই একটা কালার,
প্রাইস থাকবে 850 করে ফিক্সড প্রাইস।
850, 850। জি,
এটা একটা কালার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর।
এই প্যান্ট, এটা হচ্ছে লাস্ট কালার,
আর এইটার ভিতর লাস্ট অন হচ্ছে এই কালারটা। ওকে, 850 টাকা।
850। জি।
তো এগুলোর জন্য ভিজিট করবেন টিআর ফ্যাশন হাউস। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।